আপনি কি কল্পনা করতে পারেন, একটি শহর যেখানে হোটেল আছে কিন্তু অতিথি নেই, রাস্তা আছে কিন্তু মানুষের পায়ের শব্দ নেই, স্কুল আছে কিন্তু বাচ্চাদের হাসি নেই? আজ আমরা যাব এমন এক শহরে যেটা হঠাৎ করে থেমে গিয়েছিল ১৯৭৪ সালে। এই শহরের নাম Varosha, অবস্থান সাইপ্রাস দ্বীপে।
Varosha হল সাইপ্রাসের পূর্ব অংশে অবস্থিত ফামাগুস্তা শহরের একটি এলাকা। একসময় এটি ছিল ভূমধ্যসাগরের সবচেয়ে বিলাসবহুল পর্যটন কেন্দ্রগুলোর একটি। ১৯৬০ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত Varosha ছিল ইউরোপের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। বছরে লাখ লাখ পর্যটক আসত এখানে। ছিল বিলাসবহুল হোটেল, সমুদ্র তীরবর্তী resort, shopping mall, cinema hall. ১৯৭৪ সালে সাইপ্রাসে ঘটে যায় এক ভয়ঙ্কর রাজনৈতিক ও সামরিক সংঘর্ষ। গ্রিস ও তুরস্কের মধ্যে উত্তেজনা, তুর্কি সেনাবাহিনীর সামরিক হস্তক্ষেপ। মাত্র কয়েক ঘণ্টার নোটিশে পুরো Varosha খালি করে দেওয়া হয়। মানুষ পালিয়ে যায়, খাবার টেবিলে খাবার রেখে, আলমারিতে কাপড় ঝুলিয়ে আর তাদের শখের গাড়িগুলো রাস্তায় ফেলেই। তারা ভেবেছিল কয়েকদিন পর ফিরে আসব, কিন্তু সেই কয়েকদিন হয়ে যায় ৫০ বছরের বেশি। এরপর পুরো Varosha ঘিরে ফেলা হয় কাঁটাতারের বেড়া দিয়ে। সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করা হয়। সামরিক পাহারায় থাকে এলাকা।
আর মানুষের অনুপস্থিতিতে শহরটা ধীরে ধীরে নিজের পরিচয় হারাতে শুরু করে। একসময় যেসব হোটেলে হাসি, গান আর মানুষের কোলাহল ছিল, আজ সেগুলোর দেয়াল ভেঙে পড়ছে, দরজা জানালা ঝুলে আছে ভাঙা অবস্থায়। ফাঁকা ঘরগুলোর ভেতর ছাদ ভেদ করে জন্ম নিচ্ছে গাছ, ব্যালকনিতে জমে উঠছে ঝোপঝাড়। যেখানে মানুষ থাকার কথা ছিল, সেখানে এখন প্রকৃতির নিঃশব্দ দখল। আজও সেখানে পাওয়া যায় পুরনো গাড়ি, দোকানে সাইনবোর্ড, হোটেলের রুমে পড়ে থাকা জিনিস, সবকিছু যেন একটি ফ্রোজেন টাইম ক্যাপসুল। Varosha শুধু পরিত্যক্ত নয়, এটি একটি রাজনৈতিক সংকটের জীবন্ত স্মৃতি, হাজারো মানুষের হারানো বাড়ির গল্প। এটি এমন একটি শহর যেখানে সময় দাঁড়িয়ে আছে। অনেকে বলেন রাতে নাকি সেখানে মানুষের ছায়া দেখা যায়, কেউ কেউ উদ্ভট শব্দ শোনার দাবি করে। যদিও এগুলো প্রমাণিত নয়, কিন্তু নিঃশব্দ শহর নিজেই এক ভয়ঙ্কর অনুভূতি তৈরি করে। ২০২০ সালে হঠাৎ করে তুর্কি নিয়ন্ত্রিত প্রশাসন ভারোশার কিছু অংশ খুলে দেয় এবং পর্যটকদের সীমিত প্রবেশের অনুমতি দেওয়া হয়। এতে নতুন করে শুরু হয় আন্তর্জাতিক বিতর্ক, পুরনো বাসিন্দাদের ক্ষোভ এবং জাতিসংঘের উদ্বেগ।
তবুও প্রশ্ন থেকেই যায়, Varosha কি আবার প্রাণ ফিরে পাবে, নাকি এটি চিরকাল থাকবে একটি পরিত্যক্ত স্মৃতিস্তম্ভ? যারা ঘর ছেড়ে পালিয়েছিল, তারা কি কখনো ফিরতে পারবে? Varosha আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ শুধু মানুষ মারে না, যুদ্ধ শহরকেও হত্যা করে। আপনি যদি এমন আরও রহস্যময়, পরিত্যক্ত ও ইতিহাসে হারিয়ে যাওয়া জায়গার গল্প জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কোন জায়গার গল্প শুনতে চান। দেখা হবে পরের রহস্যে। আল্লাহ হাফেজ।